আমার খবর।
বোলপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গীতা দাসের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হলো প্রান্তিক পার্টি অফিসে। গরম পড়তেই রাজ্যের বিভিন্ন প্রান্তে সরকারি বেসরকারি হাসপাতালগুলিতে রক্তের সংকট দেখা দেয়। সেই রক্তের সংকট মেটাতেই এবার উদ্যোগ নিল ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গীতা দাস। এদিন প্রায় পঞ্চাশ ইউনিট রক্ত তুলে দেওয়া হলো শান্তিনিকেতনের মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে। এদিন রক্তদান শিবিরে রক্তদাতা তাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ।
সম্মাননীয় সঙ্গীতা দাস মহোদয়। এই বড় বিরল মুহূর্ত আমাদের কাছে, আমাদের আমাদের সঙ্গে।
এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গীতা দাস যেটা ভেবেছে, এই সময় রক্তের অল্পতা থাকে হাসপাতালগুলোতে, গরম পড়েছে, এবং সেইটা ভেবে যে হাসপাতালে যাতে রক্তের অভাব না হয়, মানুষের যাতে অসুবিধা না হয় ভেবে এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে। এবং যে মোটামুটি যা খবর, এখন পর্যন্ত চুয়াল্লিশ পঁয়তাল্লিশ জন হয়ে গেছে রক্ত দেওয়া, আর হয়তো দশ বারো জন দেবে। কারণ টার্গেট ছিল পঞ্চাশটা, সে পঞ্চাশটা টার্গেটও ঊর্ধ্বে মানুষ এগিয়ে এসছে। এটাই হচ্ছে আসল জায়গা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা বারবার জোর দেন যে রক্ত যেহেতু তৈরি করা যায় না, রক্ত মানুষের শরীরে অটোমেটিক হয়, তাই অটোমেটিকটাকে নিয়েই, সেই শরীরে রক্ত নিয়েই আরও দশজনকে যাতে বাঁচানো যায়, সেই যে ধ্বনি তুলেছিলেন সেটাতে সারা বাংলা সাড়া দিয়েছে এবং আমাদের কাউন্সিলররাও সেইভাবে এগিয়ে এসছে। আশা রাখি সামনের দিনে আরও অনেকে এগিয়ে এসে এই গরমকালে যে রক্তের রক্তের যে ঘাটতি থাকে সেটা যাতে অসুবিধা না হয় সেদিকে তারা দেখবে।
আজকে আমাদের রক্তদান শিবির ছিল। আজকে যে স্বেচ্ছায় যারা রক্ত দেবে তাদের জন্য আমরা আয়োজন করেছিলাম। তো দেখা গেল আমাদের প্রচুর স্বেচ্ছায় এসে, বাইরে থেকেও এসছে অনেক, অনেকে রাস্তা দিয়েও পেরিয়ে যাচ্ছিলো, তারাও কেউ এসে দেখে গেছে, তারাও বলেছে হ্যাঁ রক্ত দেবো, তো দিয়ে গেছে। আর এই সময় তো বুঝতে পারছেন রোদ গরম, প্রচণ্ড গরমের জন্য রক্তের সংকট দেখা দিচ্ছে। তো সেই জন্য আমাদের এই উদ্যোগটা নেওয়া যে অনেক মানুষের অনেক অসুবিধা থাকে, বিশেষ করে থ্যালাসেমিয়া রোগীদের জন্য, ওদের জন্য কথাটা ভেবে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আগামী দিনে আরও করব সেটা আশা আছে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।